আমরা আছি দক্ষিণ সুদানের সেন্ট্রাল ইকুয়েটোরি অঞ্চলে সবচেয়ে বড় একটি গরুর ক্যাম্পে, যেখানে গরুর সংখ্যা পঞ্চাশ হাজারের উপরে। আমরা দেখতে পাচ্ছি মুন্ডারি সম্প্রদায়ের এক বিশেষ জাতের গরু তারা এখানে লালন পালন করছে। এই মুন্ডারি সম্প্রদায়ের রাখালরা এখানে শুয়ে আছে, বিশ্রাম করছে তারা। এরাই গরুকে দেখাশোনা করে, লালন পালন করে। অত্যন্ত সাদামাটা তাদের জীবন, মাটির সঙ্গে তাদের একাত্মতা, গরুর সঙ্গে তাদের আত্মিক সম্পর্ক। মুন্ডারি রাখালদের আমরা দেখছি। এই মুন্ডারি সমাজ সমাজে গরুর অর্থ সম্পদের প্রতীক হিসেবে কাজ করে। যার যত বেশি গরু আছে সে তত বেশি বিত্তশালী। আমরা দেখতে পাচ্ছি মুন্ডারি সম্প্রদায়ের এক বিশেষ জাতের গরু, যে গরুগুলোকে বলা হয় আনখল ওয়াতুসি জাতের গরু। এখানে রাখালরা বিশ্রাম করছে, আড্ডা দিচ্ছে, গল্প করছে। এখানেও টেকনোলজি চলে আসছে, মোবাইলে বাড়িতে কথা বলছে। আমরা এই বিশেষ প্রজাতির গরু দেখছি মুন্ডারি সম্প্রদায়ের। এই গরুগুলোকে বলা হয় আনখল ওয়াতুসি জাতের গরু এবং এই আনখল ওয়াতুসি জাতের গরু সবচেয়ে জনপ্রিয় এবং মূল্যবান একটি গরু মুন্ডারি সম্প্রদায়ের। এবং বিশ্ববাজারে এই গরুগুলোর দাম হচ্ছে পাঁচশো মার্কিন ডলার। আট ফুট লম্বা দেহি এবং লম্বা শিংযুক্ত, বিশাল বিশাল শিংযুক্ত এই গরুকে বলা হয় the cattle of king. এই ক্যাটেল অফ কিং বা আনখল ওয়াতুসি জাতের গরু মুন্ডারি সম্প্রদায়েরা পালন করে। এই ক্যাটেল অফ কিং যে মুন্ডারি সম্প্রদায় পালন করছে, তারা এখানে আশেপাশেই এগুলোকে দেখাশোনা করে, খাওয়ানোর ব্যবস্থা করে। আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় তারা এভাবে গরুগুলোকে রেখেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েকটা ছোট প্রজাতির আফ্রিকান গরু দেখা যাচ্ছে, কালো প্রজাতির গরু। আমরা আনখল ওয়াতুসি নামে যে গরুগুলোকে দেখছি এগুলো হচ্ছে সাদা এবং মাথায় লম্বা লম্বা শিংযুক্ত। এখানে বলে রাখা ভালো যে এই গরুগুলো অত্যন্ত নাজুক প্রকৃতির হয়ে থাকে। যত্নের যদি সামান্য ত্রুটির কারণে এদের মারাত্মক ক্ষতি হয়, তাই দিনে দুবার এদের গা মালিশ করা হয়। এভাবে এই রাখালটা গা মালিশ করছে এবং এই মালিশে তারা ব্যবহার করে গরুর ছাই, যেটা ট্যালকম পাউডারের মতো তারা ব্যবহার করে, যেন কোনো বিষাক্ত পোকামাকড় এই অবলা গরুগুলোকে গরুগুলোর গায়ে বসতে না পারে এবং কোনো ক্ষতি করতে না পারে। এবং তারা এই গরু এই ছাইগুলো জীবাণুনাশক হিসেবে ব্যবহার করে এবং এগুলো গরুর আশেপাশে ছিটানো হয় যেন গরুর কোনো প্রকার জীবাণু এবং সংক্রা জীবাণু সংক্রমণ না ঘটে। আমরা দেখতে পাচ্ছি এবং এই ছাইগুলো মশার হাত থেকে রক্ষা করে।
আমরা দেখতে পাচ্ছি এখানে যে গাড়িটা দেখা যাচ্ছে এগুলো গরুর খাদ্য সরবরাহের ক্ষেত্রে এবং এখান থেকে গরুর দুধ নিয়ে যাওয়ার ক্ষেত্রে ব্যবহার হয়। এখানে অনেকগুলো আমরা টাট্টু ঘোড়া দেখতে পাচ্ছি। একমাত্র এই ক্যাম্পেই আমরা কিছু গাধা, কিছু টাট্টু ঘোড়া দেখলাম, কয়েকটা ছাগলও দেখলাম। আসলে সম্মিলিত একটা ক্যাম্প মনে হচ্ছে এখানে। আর বলে রাখা ভালো যে এই যে গরুগুলো, এই গরুগুলোর চারপাশে আগুন জ্বালিয়ে, এই আগুন জ্বালিয়ে মশা তাড়ানোর ব্যবস্থা করা হয়, যেন রাত্রিবেলা গরুগুলোকে মশার কামড় থেকে রক্ষা করা যায়। আমরা দেখতে পাচ্ছি এখানকার রাখালরা এখানে বিশ্রাম করছে, চা খাচ্ছে তারা। এখানে বলে রাখা ভালো যে এই গোষ্ঠীর, এই মুন্ডারি সম্প্রদায়ের যে মেয়েদেরকে বিয়ে দেওয়া হয় গরুর দাম হিসেবে, মুন্ডারি মেয়েদের বিশ থেকে চল্লিশটি গরুর সমমূল্যে বিয়ে দেওয়া হয়। অর্থাৎ মেয়ের বাবাকে বিশ থেকে চল্লিশটি গরু দেওয়া হয়, তখন এই মেয়ের বাবা তার মেয়েকে পাত্রস্থ করে। আমরা দেখছি আনখল ওয়াতুসি জাতের গরু। এই গরুগুলো অত্যন্ত নাজুক এবং শান্তশিষ্ট, শান্ত প্রকৃতির হয়ে থাকে। এখানে ছোট ছোট তাঁবু করে রাখালরা বিশ্রাম করে, রাত্রি যাপন করে। গরুর একবারে কাছেই তারা থাকে। বিশাল একটা গরুর ক্যাম্প আমরা দেখছি। ছোট ছোট বাচ্চারাও এখানে অবস্থান করে এই ক্যাম্পগুলোতে এবং তারা গরুর লালন পালন করা শেখে। আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট বাচ্চারা আছে এখানে, তারা গরুর লালন পালন করা শিখছে। তাদের শিক্ষা দীক্ষার কোনো ব্যবস্থা নেই, তারা এই ভাই বোন রাখাল হিসেবে জন্ম এবং আমৃত্যু তারা এই কাজটাই করে যায়। গরুর সাথে তাদের সম্পর্ক অত্যন্ত গভীর ও আত্মিক, পশুই তাদের জীবনের সব। দক্ষিণ সুদানের সেন্ট্রাল ইকুয়েটোরিয়া অঞ্চল থেকে আপনাদের ধন্যবাদ।